কলসিন্দুর বাজার ইজারা বিটের দায়িত্ব পেয়েছেন ফরিদ আল রাজি কমল। আমাদের নিজস্ব প্রতিবেদক মাহবুব আলম সরকারের প্রতিবেদনে ও বার্নার্ড সরকারের ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ময়মনসিংহের ধোবাউড়া উপজেলা দুই নং গামারিতলা ইউনিয়নের কলসিন্দুর বাজারে সহকারী কমিশনার ভূমি সালাউদ্দিন বিশ্বাস যৌথ বাহিনীর একটি টিম নিয়ে আইন শৃঙ্খলা বাহিনী সহ হাটবাজারের লোকজনদের সম্মুখে একটি কথা ক্লিয়ারভাবে বলেছেন যে ইজারা ডাক হয়েছে সরকারি নিয়ম অনুযায়ী। ইজারাদারের বিরুদ্ধে যাওয়া মানে বাংলাদেশ সরকারের বিরুদ্ধে যাওয়া। এ সমস্ত কথাবার্তা বলার পর ইজারাদারকে কলসিন্দুর বাজার বুঝিয়ে দিয়েছেন। আপনারা অভিযোগ দায়ের করেছেন, পরবর্তীতে সরকারি রেজাল্ট না আসা পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। এই ঘটনাটি ঘটেছে গত পনেরো চার দু হাজার পঁচিশ ইং মঙ্গলবার দুপুরে কলসিন্দুর গরুহাট বাজারে। ধোবাউড়া উপজেলা পরিষদ এর সাবেক সফল চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ মফিজ উদ্দিন সাহেবের বড় ছেলে ছয় নং ঘোষগাঁও ইউনিয়ন পরিষদ এর সাবেক চেয়ারম্যান ফরিদ আল রাজি কমল সরকারি নিয়ম অনুযায়ী কলসিন্দুর বাজার ইজারা বিটের দায়িত্ব পেয়েছেন। প্রায় দুই মাস পূর্বে সরকারি নিয়ম অনুযায়ী হাট বাজার ও জলমহল সহ ইজারার একটি ডাক হয়। আর এই ডাকটি হয়েছিল সর্বোচ্চ এক কোটি প্লাস অর্থের বিনিময়ে কলসিন্দুর বাজারে বিট এক বছরের জন্য সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে ফরিদ আল রাজি কমলকে। পরবর্তীতে ফরিদ আল রাজি কমল কলসিন্দুর বাজার বিট দায়িত্ব পাওয়ার পর থেকে কলসিন্দুর বাজার এলাকায় গুঞ্জন উঠেছে যে, বিশেষ করে অনুলিপির অভিযোগ হচ্ছে যে কলসিন্দুর উচ্চ মাধ্যমিক স্কুল মাঠ, ইউনিয়ন পরিষদ ও কমিউনিটি স্বাস্থ্য কমপ্লেক্স এর সম্মুখে ইজারাদার গরু ও ছাগলের হাট বসানোর কারণে পরিবেশ নষ্ট হচ্ছে, অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়েছে বলে লিখিত অভিযোগটি এরই মধ্যে সরকারি বিভিন্ন দপ্তরে দায়ের করেছেন। তিনি হলেন মোহাম্মদ রফিকুল ইসলাম খান বলো।
জানি এটা হাসপাতাল একটা সেন্সিটিভ জায়গা, এখানে যত পরিষ্কার রাখা যায়, কিন্তু এখানে যদি গরু ছাগলের হাট বসে তাহলে তো রুগীরা সেবাদানে বাধা সৃষ্টি হবে এবং বিঘ্নিত ঘটবে। ইজারাদার গরু এবং ছাগলের হাট কার্যক্রম বিভিন্ন সময় পরিচালনা করে আসছে। ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্সের পরিবেশ নষ্ট হচ্ছে, অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হয়েছে, হাসপাতালে আসা রোগীদের সেবাদানে বিঘ্নিত হচ্ছে। ইপিআই কাজ করছি, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা বরাবর আবেদন করছি এবং বিভিন্ন প্রেস ক্লাবে এই সব কপি দিছি যাতে এখানে গরুর হাট ছাগল হাট না বসে। যেহেতু এটা ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স, এখানে ছয় মাসের নিচে ছোট শিশুরা আসে ইপিআই টিকার জন্য, গর্ভবতী মায়া মায়েরা আসে, বিভিন্ন ধরনের রুগীরা সেবা নিতে আসে। এখানে গোবর এবং এই গোবর এবং গরুর যে চেনা, এগুলো যে আবর্জনা ফলে, এর ফলে বিভিন্ন ধরনের ভাইরাস ব্যাকটেরিয়ার কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হতে পারে শিশুদের এবং গর্ভবতী মাদের ক্ষেত্রে। শিশু এবং গর্ভবতী মাদের ক্ষেত্রে এই ধরনের রোগীরা এফেক্টেড বেশি হয়। এই ধরনের রোগীরা।